চার মাস ধরে ঘাটাল এলাকার এই ব্লকের ভিআরপিরা একেবারে বেতন পাচ্ছেন না, আর তার জেরে ব্যাপক অর্থ সংকটে রয়েছেন তারা। ঘটনা চন্দ্রকোনা দু নম্বর ব্লকের প্রায় আটান্ন জন ভিআরপির। এই আটান্ন জন ভিআরপিদের অভিযোগ, তারা চার মাস ধরে কোনো বেতন পাচ্ছেন না। ভিআরপি অর্থাৎ আমরা বলছি গ্রামীণ সম্পদ কর্মীদের কথা। এই বন্যা, বিভিন্ন রকম সমস্যা, এই সকল ভিআরপিরাই কিন্তু মাঠে নেমে কাজ করছেন, রাত দিন এক করে দিচ্ছেন। অথচ সেই সকল ভিআরপিদেরই বকেয়া রয়েছে তাদের সাম্মানিক, অর্থাৎ তাদের যে বেতন, এবং তা প্রায় টানা চার মাস ধরে। এই পুজোর মুখে বেতন না পেয়ে ব্যাপক সমস্যা বেড়েছে তাদের জীবনে। তাদের পরিবারের সদস্যদের পাশাপাশি নিজেদের জন্য তারা এবার পুজোয় নতুন জামা কাপড় কিনতে বা কিনে দিতে পারছেন না। আর এই সকল অভিযোগ নিয়েই তারা আজ চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিওর কাছে তাদের সমস্ত সমস্যার কথা জানালেন এবং ডেপুটেশন দিলেন। এ বিষয়ে ওই চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক জানান, ভিআরপিদের বেতন রাজ্য থেকে জেলা হয়ে ব্লকে আসে। ওনাদের চার থেকে পাঁচ মাসের বেতন বকেয়া রয়েছে। এটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কথা চলছে। ওনারা বোনাসের বিষয়টিও জানিয়েছেন। সেটি নিয়ে আমরা পঞ্চায়েত সমিতির সাথে একটি মিটিং ডাকবো, তাতে সমস্ত পঞ্চায়েতগুলোও থাকবে এবং সেখানে আলোচনা করব যাতে পুজোর আগে কিছুটা বোনাস দেওয়া যায় এই সকল ভিআরপিদেরকে।
আমরা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টু এর আটান্ন জন ভিআরপি, আমরা প্রায় পাঁচ মাসের মতো কোনো পারিশ্রমিক পাইনি। সেই জন্য আমরা আজকে বিডিও স্যারকে ডেপুটেশন দিলাম, যাতে পাঁচ মাসের যে টাকা বকেয়া টাকাটা আমরা পুজোর আগে আমরা পেতে পারি, সেই জন্য আমরা ডেপুটেশনটা দিয়েছি।
মোট আটান্ন জন?
হ্যাঁ, আমরা মোট আটান্ন জন।
এটা কি টোটাল ব্লক ওয়াইজ?
হ্যাঁ, ব্লক আমাদের পুরো টোটালে ব্লকে হচ্ছে আমাদের আটান্ন জন।
কত করে বেতন পান আপনার মাসিক?
আমরা এখন বর্তমানে পাই সাত হাজার পাঁচ হাজার বাহান্নশো পঞ্চাশ টাকা
বাহান্নশো পঞ্চাশ টাকা। বাহান্ন টাকা মাসিক। আর এটা কি পাঁচ মাস ধরে পাচ্ছেন?
না, আমরা প্রায় পাঁচ মাস ধরে পাচ্ছি না।
তাহলে আপনাদের কিভাবে চলছে?
আমাদের চলছে অনেক মানে কষ্টের মধ্যেই চলছে। হ্যাঁ, ধার দেনা করে চালাতে হচ্ছে, যখন পাই ওখান থেকে আবার পেমেন্ট করাচ্ছি, কিন্তু অনেক ধার হয়ে গেছে, আর তো পাচ্ছি না, সেই জন্য আমরা বাধ্য হয়ে ডেপুটেশনটা দিতে আসছি।
সামনে তো পুজো, তাতেও তো একটা সব খরচ আছে।
হ্যাঁ, সামনে পুজো, হ্যাঁ খরচ আছে।
কি বললো বিডিও স্যার?
আমরা বিডিও স্যারের কাছে গিয়ে ডেপুটেশন দিলাম, স্যার আমাদের আশ্বাস দিয়েছেন ওটা যাতে আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো যায়, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
আপনাদের মূলত কাজটা কি? আপনাদের কি কাজ করেন?
আমরা কাজটা করি, আমরা মানে আমরা ডেঙ্গু প্রতিরোধ করি, আমরা সেই সার্ভে করি, আমাদের হচ্ছে স্প্রে করতে হয়, ড্রেন পরিষ্কার করতে হয়, এছাড়াও ব্লকের জিপির যাবতীয় যা কাজকর্ম আছে আমাদেরকে দিয়ে করে আমরা প্রত্যেক কাজই করি।
তা আপনাদেরও তো কাজের একটা ছুটি।
থাকে।
হ্যাঁ, অবশ্যই।
তো আপনারা বেতন পাচ্ছেন না,
না, আমরা সময় মতো বেতনটা পাচ্ছি না।
পাঁচ মাস ধরে বেতন পাচ্ছেন না।
হ্যাঁ, পাঁচ মাস ধরে আমরা কোনো বেতন পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আজমিরা বিবি, আমি চন্দ্রকোনা টু এর ভগবন্তপুর টু জিপির ভিআরপি।
কিসের জন্য ডেপুটেশন দিলেন বা বিডিওর সঙ্গে কথা বলেন, কি বললেন?
আমরা মূলত আমাদের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের আটান্ন জন ভিআরপি, এই আটান্ন জন ভিআরপির তরফ থেকে আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম। আমাদের মূল দাবি আছে, সামনে যেহেতু শারদ উৎসব, এই শারদ উৎসবের আগে আমাদের যে পাঁচ মাসের সাম্মানিক বকেয়া রয়েছে, সেই বকেয়াটা যাতে পেতে পারি সেই জন্য আমরা বিডিও সাহেবকে জানালাম। বিডিও সাহেব বললেন যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানাবো এবং কথা বলবো, যদি কিছু সুরাহা হয় তাহলে আমাদেরকে এই বিষয়ে জানাবেন বলেছেন।
কত করে পান সম্মানে?
আমরা সাম্মানিক আগে পেতাম যেটা পার ডে একশো পঁচাত্তর টাকা হিসাবে, তাহলে মাসের শেষে দাঁড়ায় পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই কিছুদিন আগে পঁচিশ টাকা বৃদ্ধি করেছেন, অর্থাৎ আমরা তাহলে পঁচিশ টাকা বৃদ্ধি পাবো, হ্যাঁ ছ হাজার টাকা পাবো এবং তার সাথে আমাদের ইন্টারনেট খরচ হিসাবে সকল ভিএসটিদেরকে আরও দুশো টাকা এক্সট্রা মাসে দেওয়ার কথা রয়েছে, কিন্তু তাও আমরা পাচ্ছি না। তো বাড়তি টাকা তো দূরের কথা, আমাদের যে একশো পঁচাত্তর টাকা করে দেওয়ার কথা, সেই একশো পঁচাত্তর টাকা হিসাবে মোট পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকাও কিন্তু আমরা পাচ্ছি না। আমাদের পাঁচ মাস ধরে কিন্তু বেতন বকেয়া রয়েছে। এই বেতন যাতে আমরা পেতে পারি এবং পুজোর মরশুমে যাতে সকলে হাসি খুশি পরিবারের সাথে থাকতে পারি, সেই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও এটা আবেদন রাখছি, আমাদের বেতনটা যেন দিয়ে দেওয়া হয়।
বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব বললেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এই বিষয়ে, কি করা যায় দেখা যাচ্ছে, এবং স্থায়ী সমিতির কাছেও এই বিষয়টা তুলবেন।
আপনার নাম?
আমার নাম শ্রীমান সাঁতরা, আমি চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভিআরপি ইউনিয়নের সভাপতি।
আমাদের চন্দ্রকোনা দুই ব্লকে এখন আটান্ন জন ভিআরপি আছেন। আমাদের টোটাল স্ট্রেংথ আছে নব্বই জন, বাকি আটান্ন বাকি যে বত্রিশ জন ভিআরপি তাদের আমরা খুব তাড়াতাড়ি নিয়োগ করব। আমাদের যে বর্তমানে যে আটান্ন জন ভিআরপি আছেন, ওনারা ভিআরপিদের যে রেমুনারেশনটা জেলা থেকে স্টেট থেকে আসে, স্টেট থেকে আসার পরে ডিস্ট্রিক্টে আসে, তারপরে ডিস্ট্রিক্ট আমাদেরকে পাঠিয়ে দেয়, দিলে আমরা ভিআরপিদের দিয়ে দিই। ভিআরপিদের যে রেমুনারেশনের যে ব্যাপারটা আছে ওটা রেগুলার বেসিসে আসে না। স্টেট তিন মাস চার মাস ছ মাস হয়ে গেলে তারপরে একসঙ্গে পুরো টাকাটা আমাদের কাছে পাঠিয়ে দেয়। আমরা বিগত এক বছরের যে রেমুনারেশন ওদের বাকি ছিল সেটা স্টেট থেকে আমরা পেয়েছিলাম, সঙ্গে সঙ্গে আমরা জেলা থেকে পাওয়ার পরে ওনাদেরকে আমরা সব মিটিয়ে দিয়েছি। ওনাদের এখনও চার পাঁচ মাস মতো বকেয়া আছে। ওনারা আমাকে একটা ডেপুটেশন আজকে দিয়েছেন, আমি আমার হায়ার অথরিটিকে ব্যাপারটা জানাবো এবং ওনারা বোনাসের ব্যাপারটা তুলেছিলেন। এবার বোনাসটা নিয়ে আমি পঞ্চায়েত সমিতির খুব তাড়াতাড়ি একটা মিটিং আমরা ডাকবো, সেই মিটিংয়ে আমরা প্রধানদের সঙ্গে আলোচনা করব। যদি পুজো পুজোর আগে ওনাদের কিছু বোনাস দেওয়া যায় তাহলে ওনাদেরও একটা আর্থিক সুবিধা হবে। বন্যাও হয়ে গেল, আপনারা জানেন, ওনারাও খুব কাজকর্ম করেছেন, চারদিকে ব্লিচিং ছড়ানো এই সমস্ত কাজ কাজ টাজগুলো ওনারা করেছেন। তো ওনাদের যে দাবি দেওয়া যেটা আছে সেটা আমি আমার হায়ার অথরিটির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।